আসসালামু আলাইকুম, ডেলিশিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মন প্রাণ কলিজা ঠান্ডা করার মতো একটি Pudding recipe, আর সেটি হচ্ছে চা পুডিং রেসিপি। এই পুডিংটি কিন্তু চা প্রেমীদের জন্য খুবই চমৎকার একটি রেসিপি। প্রচণ্ড গরমের কারণে যারা চা খেতে পারছেন না তারা কিন্তু এই ঠান্ডা ঠান্ডা ডেজার্টটি তৈরি করে খেতে পারেন। একসঙ্গে দুইটি কাজ হয়ে যাবে, চাও খাওয়া হবে সাথে ডেজার্টও খাওয়া হবে। মেহমান আসলে চায়ের পরিবর্তে পুডিংটা তৈরি করে ফেলতে পারেন, সবাই খেতে অনেক পছন্দ করবে, কারণ এই পুডিংটা খেতে অনেক বেশি মজার হয়। আশা করছি রেসিপি ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে এখানে আমি একটা বাটিতে কিছু পরিমাণে আগার আগার নিয়েছি, আপনারা চাইলে আগার আগার পাউডারটাও নিতে পারেন। এবার এখানে কিছু পরিমাণে পানি দিয়ে আমি বাটিটাকে সাইডে রেখে দিব। প্রথমে আমি মাসালা চাটা তৈরি করে নিব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এখানে আমি 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানিতে যখন বলক চলে আসবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, সাথে দিয়ে দিচ্ছি 2টা দারচিনি, 2টা এলাচ আর 4-5টার মতো লং। এরপর এখানে আমি 5 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চা পাতি। এরপর আমি 1 মিনিটের মতো জাল করে নিব। যখন চায়ের রংটা ভালো মতো চলে আসবে তখন চুলাটা অফ করে দিচ্ছি। এবার একটা ছাঁকনি দিয়ে চাটাকে ছেঁকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আমাদের মাসালা চাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে একটা সাইডে রেখে দিয়ে আবারও চুলায় চলে যাচ্ছি। চুলায় আবারও একটা হাঁড়ি বসিয়ে দিয়ে এর মধ্যে আমি ফুল ক্রিম গরুর দুধ নিয়ে নিচ্ছি 1 কেজি পরিমাণ। আপনারাও চেষ্টা করবেন ফুল ক্রিম গরুর দুধটা নেয়ার জন্য, এতে করে পুডিংটা খেতে বেশি মজা হবে। এবার চুলার আঁচটা অন করে দিয়ে অনবরত নেড়ে চেড়ে দুধে বলক চলে আসা পর্যন্ত দুধটাকে জাল করে নিব। দুধে বলক চলে এসেছে। এবার এখানে আমি আগে থেকে যে মাসালা চাটা তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। এবার এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। হাফ কাপ চিনিতে মিষ্টির পরিমাণটা একদম পারফেক্ট মনে হয়েছে, তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মিষ্টির পরিমাণটা কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন। আপনারা চাইলে চাটা বাদ দিয়ে শুধু মালাই পুডিং তৈরি করে নিতে পারেন। আর মালাই পুডিং এর রেসিপি আমার চ্যানেলে আগে থেকেই দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এবার দুধটাকে জাল করে অর্ধেক করে নিতে হবে। আর আপনারা যদি এই দুধটাকে খুব দ্রুতই ঘন করতে চান তাহলে এখানে হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করে দিবেন, তাহলে দুধটা খুব বেশি সময় ধরে জাল করতে হবে না, খুব দ্রুতই ঘন হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন দুধটা প্রায় অর্ধেক হয়ে গিয়েছে। এবার এখানে আমি যে আগার আগারটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আপনারা যদি আগার আগার পাউডারটা দিতে চান সেই ক্ষেত্রে 2 টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার পানিতে গুলিয়ে তারপর দিয়ে দিবেন। এবার এই আগার আগারটাকে দুধের সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে জাল করতে থাকবো, তাহলেই কিন্তু এটা ঘন হতে শুরু করবে। এই পর্যায়ে নাড়া বন্ধ করা যাবে না, তাহলে দলা পেকে যেতে পারে। প্রায় 4-5 মিনিট ধরে দুধটাকে আমি অনবরত নেড়েচেড়ে জাল করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন দুধটা কতটা ঘন হয়ে গিয়েছে। এখন আর বেশি জাল করা যাবে না, এবার চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে যে মোল্ডে পুডিংটা সেট করব সরাসরি ওই মোল্ডের উপরে একটা ছাঁকনি দিয়ে এই ছাঁকনির উপরে আমি মিশ্রণটা ঢেলে দিচ্ছি। মিশ্রণটা ছেঁকে নিলে পুডিংটা একদমই স্মুথ হবে।
মিশ্রণটা ছেঁকে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে একদম ঠান্ডা করে নিব। যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন নর্মাল ফ্রিজে রেখে দিয়ে পুডিংটা সেট করে নিব। পুডিংটা সেট হওয়ার পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার এই পুডিংটাকে আনমোল্ড করে নিব। প্রথমে সাইডটাকে একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নিতে হবে।
এরপর উপরে একটা প্লেট দিয়ে পুডিংটাকে আনমোল্ড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পুডিংটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি স্মুথ হয়েছে। আর উপরে ডেকোরেশনের জন্য আমি কিছু কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি। এবার পুডিংটা কেটে একটু ভিতরটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিতরটাও কিন্তু অনেক স্মুথ হয়েছে। আর এই পুডিংটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আশা করছি আপনারা বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে একটি লাইক করে বেশি বেশি শেয়ার করে দিবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।